বর্তমান এই সরকার ভারত, চীন ও রাশিয়ার প্রোডাক্ট: গয়েশ্বর। বর্তমান আওয়ামী লীগ সরকার ভারত, চীন ও রাশিয়া এই তিন দেশের সম্মিলিত প্রোডাক্ট বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। বাইরের শক্তির জোরে আওয়ামী লীগ নির্বাচন জয়লাভ করেছে বলে ওবায়দুল কাদের 164 ধারায় জবানবন্দি দিয়েছেন উল্লেখ করে গয়েশ্বরচন্দ্র রায় এ সময় বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জনগণের কাছে 164 ধারায় জবানবন্দি দিয়েছে। তারা জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা ভারতের মনোনীত। ভারত, চীন ও রাশিয়া এই তিন দেশের প্রোডাক্ট হলো এই সরকার। এখন জনগণ ভোট বর্জন নয়, বরং এই সরকারকে যারা বারবার ক্ষমতায়নে সাহায্য করছে তাদের পণ্য বর্জন করছে। ভারতীয় পণ্য বর্জনের জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়ে তিনি এরপর বলেন, দেশের জনগণ ভারতের পণ্যের মতো পাসপোর্ট অফিসে যাবে না, ভারত যাবে না, তাহলে ভারতের অর্থনীতি কোন জায়গায় নামবে বুঝতে কষ্ট নেই। ভারত যে বৈদেশিক মুদ্রা অর্জন করছে তা সিরিয়ালে বাংলাদেশের 3 নম্বর। যে গণতন্ত্রের জন্য মুক্তিযুদ্ধ হয়েছে তা আওয়ামী লীগ ধূলিসাৎ করেছে। বক্তব্যকালে সীমান্ত হত্যা নিয়েও সরকারের সমালোচনা করে বিএনপির সিনিয়র নেতা। মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খানের সভাপতিত্বে ও সদস্য সচিব আবু আল ইউসুফ খানের টিপুর সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক নজরুল ইসলাম আজাদ প্রমুখ।